হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি class 10 যারা পড়ছো দশম শ্রেণীর অভিষেক কবিতা মাইকেল মধুসূদন দত্তের, তোমরা দেখতে পাচ্ছ। এই কবিতাটি আমি এখন তোমাদের পুঙ্খানুপুঙ্খ লাইন বাই লাইন মানে ধরে তোমাদের পড়াবো। আশা করি তোমাদের এই ক্লাসটি ভীষণ উপকারে লাগবে। তবে এই কবিতাটা আমি কিন্তু 5 দিনে শেষ করব, 4 থেকে 5 দিনে, কারণ এই কবিতাটা বিশাল বড় কবিতা, সুতরাং বুঝতে হবে ভালো করে, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। কবিতার নাম অভিষেক, মাইকেল মধুসূদন দত্তের লেখা। প্রথমেই জানতে হবে এই কবিতাটা কোথা থেকে নেওয়া হয়েছে। এই কবিতাটা নেওয়া হয়েছে মেঘনাদ বধ কাব্য, মাইকেল মধুসূদন দত্তের লেখা মেঘনাদ বধ কাব্যের প্রথম সর্গ, ঠিক আছে? মেঘনাদ বধ কাব্যগ্রন্থের প্রথম সর্গ থেকে কিন্তু এই অভিষেক কবিতাটা নেওয়া হয়েছে। এবার আমরা যদি প্রথম এইটা একটু বুঝতে, প্রথম যদি পড়তে চাই তাহলে আমাদের কিছু প্রেক্ষাপট জানতে হবে যে এই কবিতাটা কোথা থেকে শুরু হচ্ছে। আমরা যদি হঠাৎ করে পড়তে যাই তাহলে কিন্তু বুঝতে পারবো না, ঠিক আছে? তো চলো আমি আগে কিছু এর পূর্ব কথা, কিছু আগের গল্প বলি, যে কবিতাটা শুরু হওয়ার ঠিক আগের ঘটনাটা আমি তোমাদের বলছি। এখানে ইন্দ্রজিৎ অর্থাৎ মেঘনাদ তার স্ত্রীকে নিয়ে প্রমোদ কাননে ব্যস্ত, ঠিক আছে? এবং ওদিকে লঙ্কায় রাবণের ছেলে, ছোট ছেলে বীরবাহুকে হত্যা করেছেন রামচন্দ্র, ঠিক আছে? রাবণের ছোট ছেলে অর্থাৎ ইন্দ্রজিৎ বা মেঘনাদের ছোট ভাইকে হত্যা করেছেন কে না রামচন্দ্র, বীরবাহুকে। অর্থাৎ ইন্দ্রজিতের ভাইয়ের নাম কিন্তু বীরবাহু, সেই বীরবাহুকে হত্যা করেছেন রামচন্দ্র। তাই পুত্র শোকে সন্তান হারিয়ে এখন রাবণ কি করছে? রাবণ কিন্তু যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, ঠিক আছে? এমতো অবস্থায় রাবণকে যুদ্ধ থেকে আটকানোর জন্য লক্ষ্মী রাবণকে আটকাতে চাইছেন এবং তাই লক্ষ্মী কিন্তু ইন্দ্রজিতের দাই মাতা হয়ে, অর্থাৎ দাই মাতা মানে ছোটবেলায় যারা লালন পালন করে, সেই দাই মাতা হয়ে কিন্তু ইন্দ্রজিতের কাছে এসে হাজির হয়েছে, ঠিক আছে? তাই রাবণকে আটকাতে গেলে ইন্দ্রজিতের কাছে যেতে হবে, তো ইন্দ্রজিৎই পারবেন একমাত্র রাবণকে বাঁচাতে। তাই লক্ষ্মী ছদ্মবেশ ধরে, তার দাই মাতার ছদ্মবেশ ধরে উপস্থিত হয়েছে ইন্দ্রজিতের সামনে। এইবার কবিতাটা শুরু হচ্ছে। দেখো, কনক আসন ত্যাজি, অর্থাৎ কনক মানে সোনা, আসন সোনার আসন ত্যাজি অর্থাৎ ত্যাগ করে বীরেন্দ্র কিশোরী অর্থাৎ বীরেন্দ্র কিশোরী বলতে এখানে ইন্দ্রজিৎকে বোঝানো হয়েছে। বীরেন্দ্র কিশোরী ইন্দ্রজিৎ প্রণমিয়া প্রণাম করলেন ধাত্রীর চরণে, অর্থাৎ তার দাই মাতার পায়ে। কহিলা বললেন, কি হেতু মাতো গতিতব আজি এ ভবনে? হেতু মানে কারণ, হে মা কি কারণ, গতিতব আজি এ ভবনে, তোমার আমার এই ভবনে আসার কারণ কি? অর্থাৎ দাইমাতা এসেছেন, তাই ইন্দ্রজিৎ বা মেঘনাদ তার মায়ের কাছে জানতে চাইছে, মা তোমার হঠাৎ আমার এই প্রাসাদে আসার কারণ কি? কহ দাসে লঙ্কার কুশল, তোমার এই সন্তানকে বলো লঙ্কার সবকিছু ভালো আছে তো? কুশল মানে ভালো মন্দ। তারপরে দেখো, শিরচুম্বী ছদ্মবেশী অম্বুরাশি সুতা, অম্বুরাশি, অম্বুরাশি সুতা, অম্বুরাশি মানে সমুদ্র, সুতা মানে কিন্তু মেয়ে, অর্থাৎ সমুদ্রের মেয়ে লক্ষ্মীকে বোঝানো হচ্ছে। শিরচুম্বী মাথায় চুম্বন, অর্থাৎ কপালে চুম্বন করে ছদ্মবেশী লক্ষ্মী উত্তরিলা, উত্তর দিচ্ছে, হায় পুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা। বলছে হে পুত্র কি বলবো কনক লঙ্কার দশা। ঘোরতর রণে, অর্থাৎ বিরাট যুদ্ধে, রণ মানে যুদ্ধ, হতপ্রিয় ভাই, তোমার ভাই মারা গেছেন, তব বীরবাহু বলি, তোমার বীরবাহু তোমার ভাই মারা গেছেন বিরাট যুদ্ধে। তার শোকে মহাশোকী রাক্ষসাধিপতি, অর্থাৎ তার দুঃখে রাক্ষসাধিপতি, অর্থাৎ রাক্ষসদের অধিপতি। এখানে রাক্ষসাধিপতি মানে রাবণকে বোঝানো হয়েছে। তাই রাবণ মহাশোকে সসৈন্য সাজেন আজি যুজিতে আপনি, সৈন্য নিয়ে তিনি প্রস্তুত হচ্ছেন যুজিতে মানে যুদ্ধ করতে, ঠিক আছে। তারপরে দেখো এখান থেকে কিন্তু শর্ট প্রশ্ন প্রচুর পরিমাণে দেয়, তোমরা কিন্তু কবিতার লাইনগুলোকে খুব ধরে ধরে পড়বে। যেমন এখানে যেমন এই লাইনটিতে প্রশ্ন দিয়ে তার শোকে মহাশোকী রাক্ষসাধিপতি, রাক্ষসাধিপতি বলতে এখানে কাকে বোঝানো হয়েছে? এখান থেকে প্রশ্ন আসতে পারে শিরচুম্বী ছদ্মবেশী অম্বুরাশি সুতা, অম্বুরাশি সুতা বলতে কাকে বোঝানো হয়েছে, ঠিক আছে। সুতরাং এইগুলো কিন্তু তোমরা একটু ভালো করে অবশ্যই মানে জেনে তোমাদের পড়তে হবে, কারণ শর্ট প্রশ্ন শূন্যস্থান তোমাদের পড়বে। আর কবিতা যদি তোমাদের ভালো করে জানা থাকে, কবিতার বিষয়বস্তু যদি তোমরা ভালো করে জানা থাকে, তোমরা কবিতা থেকে বা গল্প থেকে যে কোনো লাইন থেকে প্রশ্ন দিলে তোমরা কিন্তু করতে পারবে। তারপরে দেখো কি বলছে, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়ে। মহাবাহু কে এখানে? মহাবাহু কিন্তু সেই মেঘনাদ বা ইন্দ্রজিৎ, মহান মহান যে, তাই মহাবাহু অর্থাৎ ইন্দ্রজিৎ জিজ্ঞাসা করছে বিস্ময় হয়ে, কি কহিলা ভগবতী, মানে ভগবতী মা দেবী লক্ষ্মীকে বোঝানো হচ্ছে, কি বললে মা, কে বধিল কবে প্রিয়ানুজে, কে কখন কবে প্রিয়ানুজ, প্রিয়যুক্ত অনুজ, অর্থাৎ কে মারল আমার ছোট ভাইকে। নিশারণে সিংহারিণু আমি রঘুবরে, আমি রাতের যুদ্ধে বিনাশ করেছিলাম, ধ্বংস করেছিলাম, হত্যা করেছিলাম রঘুবর অর্থাৎ রামচন্দ্রকে। এখান থেকেও কিন্তু প্রচুর লাইন তোমার স্বপ্ন দিতে পারে যে নিশারণে সংহারিণু আমি রঘুবর। এই রঘুবর কে? রঘুবর রামচন্দ্র। খণ্ড খণ্ড করিয়া কাটিনু বর্ষি প্রচণ্ড স্বর বৈরী দলে, আমি তীর দিয়ে খণ্ড খণ্ড করে টুকরো টুকরো করে তাকে আমি হত্যা করেছিলাম। স্বর মানে এখানে তীর, ঠিক আছে। আর বৈরী দল মানে শত্রু দল, ওই শত্রু দল, শত্রু রামচন্দ্রকে আমি যে তীর দিয়ে খণ্ড খণ্ড করেছিলাম। তবে বার্তা মানে এই খবর, এই অদ্ভুত বার্তা জননী কোথায় পাইলে তুমি, শীঘ্র কও দাসে। তাই এবার মেঘনাদ বলছে, তাই এই অদ্ভুত খবর মা তুমি কোথায় পেলে আমাকে তো বলো, তোমার এই দাসকে, তোমার এই সন্তানকে বলো। স্টুডেন্টস, এই পর্যন্ত আমরা আজকে পড়লাম, ঠিক আছে। আমি বলেছি আমি 4 থেকে 5টি বা 6টি স্তবকে তোমাদের পড়াবো। ভিডিওটা এই পর্যন্তই করছি, কবিতাটা এই পর্যন্তই পড়ছি। কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর অবশ্যই আমার চ্যানেলটা ফলো করো। আমি কিন্তু 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য শর্ট প্রশ্নের ক্লাস করাচ্ছি, ইতিহাস, ভূগোল এবং বাংলার। আর ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান এবং ক্লাস 12-এর থার্ড সেমিস্টার ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞানের ক্লাস চলছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, কমেন্ট লাইক করো, আর তোমার বন্ধুদের মাঝে একটু বেশি করে আমার এই ক্লাসটিকে শেয়ার করে দিও। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।